ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র কয়েকদিন এবং ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি গণভোট নিয়ে প্রচারণা শুরু করে দিয়েছেন। সারা বাংলাদেশে ভোটের গাড়ি ঘুরবে এবং সেখানে প্রচারণা হবে গণভোটে হের পক্ষে ভোট দিন, এবং গণভোটে হের পক্ষে ভোট দিলে কি কি বিষয় উল্লেখ থাকবে এবং গণভোটে হে যদি বিজয় হয় তাহলে বাংলাদেশের সংবিধান কোন পর্যায়ে যাবে এবং কি হবে, সব বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গণভোটের গাড়ি ছেড়ে দিয়েছেন সারা বাংলাদেশ জুড়ে। এবং ইতিমধ্যে 5 আগস্টের পরে যে রাজনৈতিক দলগুলো আছে সব রাজনৈতিক দল গণভোট হের পক্ষে ভোট দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু একটি দল, যেই দল হচ্ছে আওয়ামী লীগের দোসর, যে আওয়ামী লীগের সময় তারা নির্বাচন করেছে এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য যারা বৈধতা দিয়েছে সবাই সেই দলটিকে চিনেন, জাতীয় পার্টি। এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জেএম কাদের গতকাল সংবাদ সম্মেলন করে তিনি একদম স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে তারা গণভোটে নায়ের পক্ষে ভোট দিবেন এবং কি নায়ের পক্ষে প্রচারণা চালাবেন। অন্যদিকে জামাত ইসলাম এবং এনসিপির যে নেতাকর্মীরা আছেন এবং বিএনপির যারা নেতাকর্মী আছেন তারাও বলেছেন যে সবাইকে হের পক্ষে ভোট দিতে। এবং এনসিপির নেতা নাহিদ ইসলাম ও হাসানাত তারা বলেছেন তাদেরকে যদি ভোট নাও দেওয়া হয় তারপরেও গণভোটে হের পক্ষে ভোট দেওয়ার জন্য। আসলে গণভোটে হের পক্ষে দিলে কি হবে এবং নার পক্ষে দিলে কি হবে, এইখানে দুইটা বিষয় আছে। গণভোটে হের পক্ষে দিলে বাংলাদেশে আর কখনো ফেসিবাদী কায়েম হতে পারবে না, বাংলাদেশে আর কখনো স্বৈরা শাসক হতে পারবে না, একদলীয় শাসন কায়েমতন্ত্র চালাতে পারবে না। কারণ একটি সরকার দুইটি বারের বেশি তারা নির্বাচন করতে এবং থাকতে পারবে না, এবং আওয়ামী লীগের মতো যে একাধারে একই প্রধানমন্ত্রী সেভাবে আর থাকার কোনো সুযোগ থাকবে না। এবং বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার থাকবেন এবং সংসদে যে একটা কমিটি গঠন করা হবে সেই সংসদে বিরোধী দল থাকবে সভাপতি এবং উচ্চ কক্ষে পেয়ার পদ্ধতি নির্বাচনের আসন থাকবে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে। এখানে যে বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূস গণভোটের পক্ষে হের প্রকাশ করেছেন এবং যে বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করেছেন সেগুলো যদি বাস্তবায়িত হয় তাহলে আমরা মনে করি বাংলাদেশে আর এই ফেসিবাদী কায়েম হতে পারবে না। এখন তিনি যে না ভোটের ক্যাম্পেইন করতেছেন এবং না ভোটের প্রচারণা চালাচ্ছেন জিএম কাদের, তিনি বলছেন যে এটা নাকি মন গড়া একটা ডক্টর মোহাম্মদ ইউনূসের মন গড়া যে সংবিধান, সেই সংবিধান তারা মানে না, মানবে না। এখন এখানে আরেকটা বিষয় প্রশ্ন জাগে, যদি এই সংবিধান বর্তমানে ডক্টর ইউনূসের যেই সংবিধানের যে নিয়ম কাঠামো তৈরি করেছে, যেই সংবিধানের আলোকে আগামীর নতুন দেশ হিসেবে স্বপ্ন দেখছে, নতুন দেশকে বাস্তবায়ন করার একটা স্বপ্ন দেখা হচ্ছে, যদি হের পক্ষে ভোট না হয় এবং হের পক্ষে যদি বিজয় না হয়, তাহলে বাংলাদেশ আবারও ফেসিবাদী কায়েম হবে, আবারও বাংলাদেশ একটা সংকটের দিকে চলে যাবে। এখন জিএম কাদের তিনি আর পক্ষে চাওয়ার কারণ হচ্ছে তিনি তো আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে নির্বাচন করেছেন এবং তিনি তো আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত। এখন তার এই নার মানে একটা নির্বাচনকে একটা বানচাল করার একটা ষড়যন্ত্র, যে নির্বাচনকে আওয়ামী লীগ নির্বাচনকে একটা বানচাল করার চেষ্টা চালাতে পারে। এটা অনেক বিশ্লেষকরাই বলেছেন যে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু সুন্দর পরিবেশে একটি দল তারা কোনোভাবেই করতে দেবে না এবং বিভিন্ন রকমের ষড়যন্ত্র এবং বাধাগ্রস্ত করবে। কারণ সেই একই দলের দূষর হিসেবে যিনি জাতীয় পার্টি, তিনি এর আগেও বারবার বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বৈধতা হবে না এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচনও বৈধতা এই বাংলাদেশে গ্রহণযোগ্যতা হবে না। আমরাও সেটা বিশ্বাস করি যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা হবে না এবং বিশ্বাস হবে না। কিন্তু এখানে আরেকটা প্রশ্ন জাগে, একটা কিন্তু আছে। সেই কিন্তুটা কি? সেই কিন্তুটা হচ্ছে তাহলে যে 17টি বছর একের পর এক যে তিনটি বার নির্বাচন করলেন, ক্ষমতায় থাকলেন, সেখানে বিএনপি, জামাত ইসলাম, অন্য অন্য রাজনৈতিক দলকে বাদ দিয়ে আপনারা যে এককভাবে নির্বাচন করে একটা জগা খিচুড়ি একটা নির্বাচন করে আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে ক্ষমতার আসনে বসে গেলেন, তাহলে কি আপনাদের নির্বাচন বৈধতা হয়েছে? আপনাদের নির্বাচন কি গ্রহণযোগ্যতা হয়েছে? হয় নাই। তাহলে আপনি কিভাবে স্বপ্ন দেখেন যে এখনকার নির্বাচনের যে আপনি যেভাবে বলবেন সেভাবে হবে? এখন জাতীয় পার্টির মতো লোক যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে, সেটাই কিন্তু বড় কথা। কারণ কি, আওয়ামী লীগ যা করেছে তার বিন্দুমাত্র কমতি নেই, যেটা হচ্ছে জাতীয় পার্টির ভিতরে। কারণ জাতীয় পার্টি যদি এতদিন সেই আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে না চলতো এবং আওয়ামী লীগকে সহযোগিতা না করতো, তাহলে কখনো কিন্তু এভাবে তারা ক্ষমতার আসনে বসতে পারতো না। আমরা মনে করি যে আওয়ামী লীগের তারা যেভাবে জোরপূর্বকভাবে ক্ষমতা থেকেছে এবং সেই নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য জাতীয় পার্টি কিন্তু তার দোসর হিসেবে আমরা বলতে পারি। কিন্তু যাই হোক, প্রশ্ন হচ্ছে এখন তারা গণভোটের ক্যাম্পেইন করবে। আসলে জাতীয় পার্টির সমর্থনই বা কি? বাংলাদেশে তারা যদি এখন এই স্বচ্ছ নির্বাচন, সুন্দর নির্বাচন, যে সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এ সময় আসলে জাতীয় পার্টি কয়টা আসনই বা পাবে? জিএম কাদের আসনে তারা বিজয়ী হয়ে আসতে পারবে কিনা? কারণ এখন মানুষ জানে যে জাতীয় পার্টি, মানুষ জাতীয় পার্টিকে ভোট দেবে না, এবং তারা যদি না ক্যাম্পেইন করে তারপরেও তাদের এই না ক্যাম্পেইনে কোনো কাজ হবে না। এই বাংলাদেশের মানুষ চাচ্ছে একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচনের দিকে এবং গণভোটে হ্যাঁর পক্ষে দিয়ে আগামীর যে সংসদ, সেই সংসদ যাতে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া চলে এবং সব দলের যাতে গ্রহণযোগ্যতা থাকে। আমি সব দলেরই নিয়ে আমরা বিশ্লেষণ করি এবং যেটা গ্রহণযোগ্যতা সেটা আমরা গ্রহণযোগ্যতাই বলি। আপনি ধরেন যদি এই গণভোটে নার পক্ষে যে ক্যাম্পেইন করতেছে এবং না যদি বিজয়ী হয় তাহলে কি হবে? তাহলে কি ওই সংসদে ওই আবারও ফেসিবাদী কায়েম করা হয়ে যাবে? আপনি দেখেন অনেকেই ইতিমধ্যে ফেসবুকে বিভিন্ন লেখালেখি করে যে গণভোটে নার পক্ষে, বা এই নার পক্ষে কেন দেবেন? যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসুক, সেটা আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের কথা হচ্ছে গণভোটে যদি হ্যাঁ হয় তাহলে ক্ষমতাসীন যে দল এবং বিরোধী দল দুটাই কিন্তু শক্তিশালী থাকবে। আর যদি গণভোটে নার পক্ষে হয় তাহলে কিন্তু একদলীয় শাসনতন্ত্র আবারও কায়েম হয়ে যাবে। যে গণভোটে উল্লেখ আছে হ্যাঁর পক্ষে উল্লেখ আছে তত্ত্বাবধায়ক সরকার। এখন যদি না ক্যাম্পেইন করেন তাহলে কি তত্ত্বাবধায়ক সরকার থাকবে? তত্ত্বাবধায়ক সরকার থাকবে না। এবং হতে পারে অনেকেই বলতে পারেন যে পরবর্তীতে সংবিধান অনেক ভেঙে চুরে সংবিধান কাটাছিড়া করে আবারও সংবিধান প্রণয়ন করবে, কিন্তু আমরা মনে করি একের পর এক এইভাবে যদি সংবিধান পরিবর্তন করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের গণতন্ত্র আবারও নিঃস্ব হয়ে যাবে এবং হারিয়ে যাবে। আমরা মনে করি যে আগামীর যেই সংবিধান হবে, জুলাই গণঅভ্যুত্থানের যে পরবর্তী সময়ে যেই রাজনীতি এবং তরুণদের যে রাজনীতি, মানুষ এখন চাচ্ছে যে তরুণ নেতৃত্বের মাধ্যমে আগামীর দেশের সুসংগঠিত হোক এবং দুটি দলই শক্তিশালী থাকুক। এবং যদি যে দলই ক্ষমতায় যাক না কেন এবং যারা বিরোধী দল থাকবে তারাও যেন শক্ত অবস্থান তৈরি করে এবং শক্ত অবস্থানে থাকে, এটা কিন্তু প্রতিটা মানুষই এখন চাচ্ছে। কারণ হচ্ছে এখন যে দেশের অবস্থা এবং নিজেদের রাজনৈতিকের ভিতরে যে একটা হট্টগোল লেগে গেছে, এখন যদি নার ভোটে ক্যাম্পেইন করে এবং না যদি বিজয়ী হয়, তাহলে আমরা দেখব যে আবারও কোনো একদিন সেই ফেসিবাদী কায়েম হবে এই বাংলাদেশের বুকে। তার জন্য আমরা আমাদের পক্ষ থেকে এবং আমরা স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গণভোটে অবশ্যই যেন হ্যাঁ প্রকাশ হয়।